গাইস গেমে ঢুকছি গেম খেলার জন্য, লবি চেঞ্জ হয়ে গেছে, বুঝলাম না। এটা তো মেবি বেগুনি কালার ছিল, এটা সবুজ কালার হয়ে গেল কখন? আচ্ছা যাই হোক, কি রে এখানে মেল বক্স লাল হয়ে আছে কেন? কি রে ভাই 30টা কাস্টম কার্ড আমার মেল বক্সে কেমনে? দেখি তো আর কিছু আসছে নাকি। ওরে ভাই ভাই 5000 ডায়মন্ড কেমনে কি ভাই? আমার মেল বক্সে এত ডায়মন্ড কেমনে আসলো ভাই, বুঝলাম না। আচ্ছা যাই হোক ভাই, বেশি কথা না বলে এগুলো ক্লাইম করি, দেখি এগুলো রিয়েল কিনা। আরে ভাই এখানে দেখি সত্যি সত্যি আমার এতে ডায়মন্ড আসছে। ও ভাই ও ভাই সাহেব, এটা কি? আমার আইডিতে বিবেস দিয়ে দিল নাকি গেরি না ভাই? লবিও চেঞ্জ হয়ে গেছে, তার মানে ছোট্ট একটা আপডেট দিয়ে আমাদের বিবেস দিয়ে দিছে। দূর ভাই, এটা তো আমার বন্ধুর আইডি, সকালবেলা আমি লগ ইন করছিলাম, কিন্তু ওর আইডিতে আমার ড্রেস আপ পরে বসে আছে কেন? আমি তো ভাবছিলাম এটা আমার আইডি। কতই না খুশি হয়ে গেছিলাম গাইস, আমি ভাবছি আমি বিবেস পেয়ে গেছি। আচ্ছা যাই হোক গাইস, আমার এখন একটা ভিডিও করতে হবে, আমি এখন আমার আইডিটা লগ ইন করি। আমার ভাই বিবেসের কত স্বপ্ন বলার মতো না, গেরি না যে কবে আমার আইডিতে বিবেস দিবে আল্লাহ জানে। আমি বিবেস নিয়ে এত পরিমাণে স্বপ্ন দেখতেছি যে আমার বন্ধুর বিবেস আইডি দেখে মনে করছে আমার আইডিতে বিবেস দিয়ে দিছে। আচ্ছা যাই হোক গাইস, আমি এখন আমার আইডি লগ ইন করি।
A few moments later.
কি রে ভাই বুঝলাম না কিছু, আমার আইডি লগ ইন করার সাথে সাথে লবি আবার আগের মতো হয়ে গেছে। বিবেস আইডিতে কি লবি অন্যরকম নাকি বুঝলাম না। গাইস এখানে দেখি আমার মেল বক্স লাল হয়ে আছে, তার মানে আমার মেল বক্সে কি দিছে? faruk Bhai ইনভাইট দিতেছে। আচ্ছা যাই হোক, আগে মেল বক্সটা চেক করি, দেখি এখানে কি দিছে। আমার ভাই কপালই খারাপ, আমারে কি দিবে? এখন যদি পার্টনার প্রোগ্রামে থাকতাম তাহলে ডায়মন্ড টায়মন্ড ফ্রি দিত আর কি। গাইস একটু আগে আমাকে faruk Bhai ইনভাইট দিছিল না, ফারুক ভাইয়ের আইডি তো হ্যাক হয়েছে, তো ইনভাইট দিল কেমনে? এই তো এটা faruk Bhai তো বিবেস আইডি। আচ্ছা গাইস ফারুক ভাইয়ের ইনভাইট দিই আমি। হ্যালো ভাই, হ্যালো, আইডিতে কে?
হ্যাঁ রাজা বলো। আমি
faruk Bhai না, তুমি কোন আইডিতে? দুই আইডি নামই তো সেম।
আরে আমি দুই ফোনে দুই আইডি লগ ইন করছি।
দুই ফোনে দুই আইডি লগ ইন করছো মানে তোমার না আইডি হ্যাক হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, ফাইনালি আইডি ব্যাক পাইছি।
যাই হোক, তো আইডি কেমনে পাইলা?
আরে আর বইলো না, ব্যাকআপ প্লেয়ারে দিছিলাম আইডিতে গেম খেলার জন্য, এর মধ্যে কত কিছু হয়ে গেছে বলার মতো না।
কেন কি হইছে?
আমি যার আইডি দিছিলাম ওর নাম হচ্ছে জুন ভাই, ও নাকি হঠাৎ করে ট্যুরে চলে গেছে, আর আমার আইডি ওর পিসিতে লগ ইন ছিল, আর ওর ছোট ভাই এই সবকিছু করছে। এখন আজকে গ্রুপে এসে এই সবকিছু বলতেছে যে আমি ট্যুরে গেছিলাম, আমার ছোট ভাই সবকিছু করছে, আমি কিচ্ছু জানি না, আর আমার কাছে অনেক ক্ষমা চাইছে। আচ্ছা যাই হোক, এসব বাদ দাও।
ওর ছোট ভাই কি তোমার আইডি হ্যাক করছিল?
আসলে কি হ্যাক করছে নাকি অন্য কিছু, ওদের মতলব কি ছিল এটা তো আর আমি জানি না, কিন্তু আমার আইডির নাম টাম চেঞ্জ করে সব একদম কাহিনী ঘটাই দিছে।
তোমার কাছ থেকে কি আইডি লগ দিয়ে দিছিল?
আরে হ্যাঁ, আমার আইডি থেকে পাসওয়ার্ড মাসওয়ার্ড সব চেঞ্জ করে আমার গেম থেকেও লগ আউট দিয়ে দিছে। আমি আমার বিবাস আইডি দিয়ে এতদিন ঢুকতেও পারি নাই।
তো এখন তো ফাইনালি আইডি ব্যাক পাইছো নাকি?
হ্যাঁ ব্যাক পাইছে আলহামদুলিল্লাহ। আর ওই ছেলে এসে আমার কাছে অনেক মাপ চাইছে, আর আমি আসলে সঠিক জানি না ও আমার আইডি হ্যাক করতে চাইছিল কিনা, যেহেতু আমার কাছে ক্ষমা চাইছে আমিও ক্ষমা করে দিছি।
হ্যাঁ, ও যেহেতু নিজে থেকে এসে তোমাকে আইডি দিয়ে দিছে, নিজ থেকে প্রায়শ্চিত্ত হয়েছে, তো ক্ষমা করে দিছো, ভালোই হয়েছে। তুমি অন্যের দোষ ক্ষমা করলে আল্লাহ তোমার দোষ ক্ষমা করে দিবে।
হ্যাঁ এইটাই, এর জন্যই আর কি।
আচ্ছা faruk Bhai, তোমার দুই আইডিতে দেখি same dress up, same গান, সেম নেম, বুঝলাম না কিছু।
আরে এইটা আমার সেকেন্ড আইডি,
সেকেন্ড আইডি তো এটা ব্রোঞ্জ কেন?
আর এইটা আমার ১ লেভেলের আইডি। এইটা আমি নিজে বানাই নাই, অন্যজন থেকে নিছিলাম।
এক লেভেল আইডিতে এতগুলো ইভোকার ম্যাক্স কেমনে কি ভাই? ভাই কিছুই বুঝলাম না। এক লেভেল আইডিতে MP40 2.0 max, M10 2.0 max, আবার একে ম্যাক্স। এটা কি আসলে এক লেভেলের আইডি? দেখি তো। ও ভাই সাহেব, এটা তো দেখি সত্যি সত্যি এক লেভেলের আইডি। তোমার রিয়েল আইডিতে বি বেস আর এই আইডিতে ই বেস। ও মা, লাইকে তো দেখি 19,300 প্লাস হয়ে গেছে। এক লেভেলের আইডিতে এতগুলো ইভোকার ম্যাক্স করে ফেলছো সেই ভাই। faruk Bhai ইউআইডি লাস্টে 342, এটা তো মনে হয় সাবাত ভাইয়ের আইডি।
হ্যাঁ এইটা ওরই আইডি, ওর থেকে নিছিলাম। পরে ভাবলাম যে আমার কাছে তো বিবাস আইডি আছে, এই ১ লেভেলের আইডি কি করবো, এর জন্যই ওর আইডি ওরে ব্যাক দিয়ে দিছিলাম। আমার যখন বিবাস আইডি হ্যাক হয়ে গেল, এরপর ওই আইডিটা আবার নিয়ে নিছিলাম।
দুই আইডি নাম faruk Bhai সেম, সেই লাগতেছে কিন্তু।
হ্যাঁ এই আইডিতে তো আমার পার্মানেন্ট ড্রেসআপ আছে, যার কারণে ওর কাছ থেকে আবার আইডি নিয়ে নিছি।
হ্যাঁ ভালোই, এখন চাইলে দুই আইডিতে ভিডিও করতে পারবা। আর এক লেভেলের আইডি আমার কাছেও একটা আছে, কিন্তু ওইটাতে তেমন কালেকশন নাই।
কি তুমিও বানাইছো ১ লেভেলের আইডি?
হ্যাঁ আর কি শখ করে বানাইছিলাম, তেমন একটা টপ আপ করি নাই আমি।
আরে দূর, এইগুলা হুদাই। ১ লেভেলের আইডিতে হাজার হাজার ডায়মন্ড নষ্ট করার কোনো দরকার আছে? কোনো প্রয়োজন আছে এইগুলার? যে আইডিতে কোনো গেমই খেলতে পারবা না, কোনো কিছুই করতে পারবা না, তো এই আইডিতে এত ডায়মন্ড খরচ করে কোনো লাভ আছে? কি লাভ বলো?
আরে আমি এমনিতে শখ করে খুলছি আর কি, ইউটিউবে কন্টেন্ট বানানোর জন্য।
হ্যাঁ ভিডিও করার জন্য হইলে সমস্যা নাই।
আচ্ছা যাই হোক faruk Bhai ভালো থাকো। হ্যাঁ আমি একটু যাই, গেমে poshpa bandel আসছে না, আমার এক লেভেল আইডিতে ওটা বের করব। ভাবতেছি এখন থেকে গেমে যে ইভেন্ট গুলো আসবো না, আমি সব এক লেভেল আইডিতে বের করব।
আচ্ছা ঠিক আছে, যাও তাইলে বের করো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ যাই। গাইস আমি তোমাদেরকে বলছিলাম আমার এক লেভেল আইডিতে আমি সব ইভেন্ট কমপ্লিট করব, কিন্তু কি আর কমু ভাই, গেমে poshpa bandel আসছে, এখন পর্যন্ত এটাই বের করি নাই। তো যাই হোক গাইস, আমি এখন আমার এক লেভেল আইডিটা লগ ইন করবো, এরপর হচ্ছে poshpa bandel বের করব। গাইস দেখো আমার আইডিতে 2200 ডায়মন্ড আছে, কিন্তু আমি আইডিতে poshpa bandel বের করব না। আমার ইমোটটা পছন্দ হয়েছে, ইমোটটা এই আইডিতে বের করবো, আর poshpa bandel এক লেভেল আইডিতে বের করবো। গাইস আমার আইডিতে poshpa bandel বের করতেছি না, কারণ আমার আইডিতে অনেক কালেকশন আছে। আমার এক লেভেল আইডিতে যেহেতু তেমন একটা কালেকশন নাই, তাই poshpa বান্ডিলটা এক লেভেল আইডিতে বের করবো। একই বান্ডিল দুই আইডিতে বের করে কি লাভ, শুধু শুধু ডায়মন্ড নষ্ট। তো গাইস আমি আইডিতে ইমোটটা পরে বের করবো, এখন আমি এক লেভেল আইডিটা লগ ইন করে poshpa bandel বের করব।
A few moments later.
তো গাইস ফাইনালি এক লেভেল আইডি লগ ইন করে ফেলছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার এক লেভেলের আইডি। গাইস আমি কিন্তু এই বান্ডিলটা আগের ভিডিওতে বের করছি, তোমরা তো দেখছোই। আর গাইস আজকে আমরা বের করবো poshpa bandel, তার আগে আমার প্রোফাইলটা দেখাই। অনেকে গাইস আমার সাথে অ্যাড হতে চাও, তোমরা চাইলে আমার এক লেভেল আইডির সাথে অ্যাড হতে পারবা। যদিও গাইস এক লেভেল আইডি দিয়ে তোমাদের সাথে গেম খেলতে পারবো না, কিন্তু তোমরা আমার সাথে আড্ডা দিতে পারবা, গ্রুপে কথা বলতে পারবা। তো যারা যারা গাইস আমার এক লেভেল আইডির সাথে অ্যাড হতে চাও, তোমরা চাইলে আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। গাইস দেখতে পারতো আইডিতে 577 ডায়মন্ড আছে। তোমাদের কি মনে হয় এই ডায়মন্ডে কি poshpa bandel বের করতে পারবো? দেখা যাক গাইস 577 ডায়মন্ডে poshpa বান্ডিলটা বের করা যায় কিনা। গাইস আমি শুরুতে কয়েকটা সিঙ্গেল স্পিন করি, এরপর 200 ডায়মন্ড স্পিন করব। গাইস প্রথমে স্পিন আমাদের দুইটা টোকেন দিচ্ছে, তো আমি আরেকটা 20 ডায়মন্ড স্পিন করব। গাইস এই ইভেন্টটা আমার ভালো লাগছে, কারণ এখানে টোকেন দিয়ে বান্ডিলটা অ্যাক্সেস করা যায়। আর গাইস মেইন কথা হচ্ছে বান্ডিলটা অ্যাক্সেস করতে মাত্র 120 টোকেন লাগে। তো গাইস আশা করি আমাদের বেশি ডায়মন্ড খরচ হবে না, তো আমি 20 ডায়মন্ড আর একটা স্পিন করে দিব। গাইস এই স্পিন আমাদের দুইটা টোকেন দিচ্ছে, এখন আমি 200 ডায়মন্ড স্পিন করব। ও ভাই এত স্পিডে স্পিন হইতেছে কেন বুঝলাম না।
আচ্ছা যাই হোক গাইস, এই স্পিন আমাদের 15টা টোকেন দিছে। তো দেখা যাক গাইস আমরা 200 ডায়মন্ড আরেকটা স্পিন করতে পারবো, এরপর আমাদের আবার টপ করতে হবে। তো বিসমিল্লাহ করে আমি 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের এবার কি দেয়। কি জানি দিছে ভাই, মনে হলো বান্ডিল নাকি গ্লোয়াল। ও ভাই সাব কনগ্রাচুলেশন, গ্লোয়াল দিয়ে দিছে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, 400 ডায়মন্ড আমরা গ্লোয়ালটা পেয়ে গেছি। গ্লোয়ালের উপর পুষ্প ছবি, গ্লোয়ালের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে গাইস। যাই হোক গাইস, গ্লোয়ালটা আমার পছন্দ ছিল, গ্লোয়ালটা পেয়ে গেছি, এটাই অনেক। তো গাইস দেখতে পারতেছো আমাদের অনেকগুলো টোকেন হয়ে গেছে, প্রায় 41টা টোকেন হয়ে গেছে। আর মাত্র 80টা টোকেন হলে আমরা বান্ডিলটা অ্যাক্সেস করতে পারবো। তো গাইস আমি এখন একটা দুইটা সিঙ্গেল স্পিন করি, তারপর হচ্ছে ডায়মন্ড টপ করবো। গাইস এই সিঙ্গেল স্পিন আমাদের 5টা টোকেন দিচ্ছে, তো আরেকটা সিঙ্গেল স্পিন করে দেখি তো। যেহেতু গাইস বান্ডিলটা টোকেন দিয়ে অ্যাক্সেস করা যাচ্ছে, তাই আমার ইভেন্টটা অনেক ভালো লাগছে। ধুর ভাই একটা টোকেন দিচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমাদের টপ করতে হবে, টপ করে 200 ডায়মন্ড স্পিন করতে হবে। গাইস আমাদের কিন্তু এখানে 47টা টোকেন এসেছে, আমাদের কিন্তু আর বেশি টোকেন লাগে না। আইডিতে গাইস ওই দিন মান্থলি মারছিলাম, আর 17 দিন ডায়মন্ড পাবো। একসাথে গাইস উকলি মারা থাকলে কিন্তু প্রতিদিন 85 ডায়মন্ড করে পাইতাম, এখন শুধু একটা মান্থলি মারছিলাম তাই প্রতিদিন 50 ডায়মন্ড করে পাই। তো গাইস আইডিতে যেহেতু মান্থলি নেওয়া আছে, তো আমি আর মান্থলি নিব না, আমি কয়েকটা উইকলি নিব। টপ আপ করার জন্য গাইস প্রথমে ইউআইডিটা কপি করে নিতে হবে, তো আমি ইউআইডিটা কপি করে নিলাম। তো গাইস আমি এখানে ইউআইডিটা দিয়ে দিলাম, আইডির নাম চলে আসলো game of king. তো এখন আমি টপ আপ করবো। গাইস আমি কিন্তু নিজেই ডায়মন্ড দিয়ে থাকি, তোমাদের যাদের প্রয়োজন আমার থেকে ডায়মন্ড নিতে পারবা। আমার কাছ থেকে ডায়মন্ড নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে গাইস যে নাম্বারটা দেখতেছো না, এই নাম্বারে ইমোতে মেসেজ দিয়ে সরাসরি আমার থেকে ডায়মন্ড নিতে পারবা। তো গাইস দেখতে পারছো একটা উইকলি নিছি, সাথে সাথে আইডিতে ডায়মন্ড চলে আসছে। উইকলি মারলে কিন্তু গাইস সাথে সাথে 200 ডায়মন্ড পাওয়া যায়, আর প্রতিদিন 35 ডায়মন্ড করে দেয়। টোটাল আমরা এক সপ্তাহে 450 ডায়মন্ড পাবো। তো গাইস আমি 3টা উইকলি মারবো, দেখতে পারতেছো আমি আরেকটা উইকলি নিয়ে নিছি। গাইস আমি অলরেডি 2টা উইকলি নিয়ে নিছি, এখন আরেকটা উইকলি নিব। এই যে গাইস দেখো আমি উইকলিটা সিলেক্ট করলাম, তো এখন আমি উইকলিটা নিয়ে নিব। আর সাবমিট দেওয়ার সাথে সাথে দেখো 1 সেকেন্ডের ভিতরে আইডিতে ডায়মন্ড চলে আসে। তো গাইস আমাদের এখানে 697 ডায়মন্ড হয়ে গেছে, তো এখন আমরা স্পিন করব। তো গাইস আমি এখানে 200 ডায়মন্ড একটা স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের কি দেয়। ভাই এত স্পিডে যে স্পিন হইতেছে বলার মতো না। কি রে ভাই মাত্র 14টা টোকেন দিচ্ছে, এটা কোনো কথা? তাইলে ভাই 120 টোকেন হতো তো আমাদের আরো অনেক ডায়মন্ড লাগবে। আচ্ছা যাই হোক গাইস আমি বিসমিল্লাহ করে আরেকটা 200 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক এবার কি দেয়। আমরা কিন্তু গাইস আর মাত্র একটা স্পিন করতে পারবো 200 ডায়মন্ডের। ও ভাই ভাই সাহেব বান্ডিল দিয়ে দিছে কেমনে কি? ও ভাই সাহেব কনগ্রাচুলেশন ভাই, আমরা পুষ্প বান্ডিলটা পেয়ে গেছি। এটা কেমনে সম্ভব ভাই, এত কম ডায়মন্ডে বান্ডিল গ্লোয়াল দুইটাই পেয়ে গেছি। আমি আরো মনে করছি গাইস 120 টোকেন হলে আমরা 120 টোকেন দিয়ে বান্ডিলটা অ্যাক্সেস করবো, এখন থেকে স্পিনি বান্ডিল দিয়ে দিছে। গাইস বলতে হবে এক লেভেল আইডির লাক অনেক ভালো। গাইস তোমরা দেখতে পারতেছো এখানে আমাদের 77 টোকেন আছে, আমরা কিন্তু চাইলে 40 টোকেন দিয়ে নাম চেঞ্জ কার্ড কিনতে পারবো। কিন্তু গাইস এই টোকেন গুলো অন্য ইভেন্টেও কাজে আসবে, তাই আমি এখানে কোনো কিছু এক্সচেঞ্জ করবো না। আর একটা ইভেন্ট আসলে গাইস আমরা এই টোকেন দিয়ে ইভেন্টটা কমপ্লিট করতে পারবো, এজন্য গাইস টোকেন গুলো থাকুক, আমি খরচ করতেছি না। আর গাইস আমি বান্ডিলটা পরি, দেখো ভাই এক লেভেল আইডি লাক এত ভালো বলার মতো নয়। এরকম লাক যদি আমার রিয়েল আইডিতে থাকতো তাহলে আমি সব ইভেন্ট কমপ্লিট করে ফেলতাম। আর ভাই আমার রিয়েল আইডির লাক এত খারাপ যে সাধারণ একটা বান্ডিল বের করতে 4-5 হাজার ডায়মন্ড লেগে যায়। এখন দেখো গাইস আইডিতে 500 ডায়মন্ড ছিল আর 600 ডায়মন্ড টপ করছি, এই ডায়মন্ড আমরা বান্ডিল গ্লোয়াল সব পেয়ে গেছি। আর দেখো গাইস আইডিতে কিন্তু এখনো 332 ডায়মন্ড আছে। যাই হোক বলতে হবে এক লেভেল আইডির লাক অনেক ভালো। তো গাইস এখন থেকে গেমে যা ইভেন্ট আসবে সব আমি এক লেভেল আইডিতে বের করে ভিডিও করব।
আর তোমাদের গাইস এই এক লেভেলের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবা। তোমরা যদি ভিডিওগুলো পছন্দ করো তাহলে ডায়মন্ড খরচ করে করে ইভেন্টগুলো বের করবো। আর তোমরা যদি ভিডিওগুলো পছন্দ না করো তাহলে শুধু শুধু এক লেভেল আইডিতে এত ডায়মন্ড নষ্ট করে লাভ আছে? আর তোমরা যারা গাইস আমার এক লেভেল আইডির সাথে অ্যাড হতে চাও তোমরা অবশ্যই অবশ্যই আমার এক লেভেল আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা। আমার রিয়েল আইডিতে সবাইকে অ্যাড না করতে পারি, কিন্তু আমার এক লেভেল আইডিতে যতটুকু পারি যতটুকু সম্ভব সবাইকে অ্যাড করবো। তো গাইস আর কি বলবো, তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।